নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বৃহস্পতি ও শুক্রবারে টানা 48 ঘন্টা ঝড় বৃষ্টি সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গে শুরু হবে। তো আজকে এবং তার পাশাপাশি আগামী 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বসন্তের আবহাওয়া হাবুডুবু খাচ্ছে রাজ্য, বেশ মনোরম আবহাওয়া। মার্চ মাসে এসেও ভোরের দিকে হালকা শিরশিরানি কিন্তু অনুভূত হচ্ছে, তবে বেলা বাড়তি চলছে তাপমাত্রা, যদিও প্রতি বছরের তুলনায় অনেকটাই কম। এরই মধ্যে ফির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বৃষ্টি হলেও এবার বেশ কয়েকটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আপাতত দুদিন আকাশ পরিষ্কার থাকলেও দিনের তাপমাত্রা ক্রমশ বাড়বে, বেলার দিকে বাড়বে কিন্তু গরম। বাংলা জুড়ে উত্তর পশ্চিম আবহাওয়া বইবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পাশাপাশি চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু ছুঁতে পারে। বুধবার পর্যন্ত রাজ্যের জেলাগুলিতে আবহাওয়া মূলত শুকনো থাকবে এবং বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজ্যের অধিকাংশ জেলাতেও। টানা দুদিন বৃষ্টি চলবে, এরপর শনিবার থেকে ফির আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃহস্পতিবারে বদলে যাবে আবহাওয়া। বৃষ্টির পাশাপাশি বাংলার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝড়ো হাওয়া। তো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় এইসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বৃহস্পতিবার এবং শুক্রবার টানা 48 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বৃহস্পতিবার ও শুক্রবার এই তিন জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো বেগে হাওয়া বইবে। ইতিমধ্যে এই সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়া চলতি সপ্তাহে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আপাতত শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে, তবে তাপমাত্রা সামান্য কিন্তু বাড়তে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এই বুধবার থেকে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত টানা দুদিন পশ্চিমবাংলার সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং রাজ্য সরকার তরফ থেকে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো বেগে বৃষ্টি হাওয়ার কিন্তু হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।